কিন্তু তারা হয়তো এই তো এই ব্যাপারে সচেতন নন। প্রথমত হলো মূর্তি, যেটা আমরা সর্বত্র দেখতে পাই, ছোট ছোট সাজসজ্জার জিনিসপত্র হিসেবে মূর্তি, এবং সবচেয়ে সাধারণ হলো ছবি, অপ্রয়োজনীয় ছবি। আমরা শহরের চারপাশে, আমাদের বাড়িতে সর্বত্র ছবি ও মূর্তি দেখতে পাই। এগুলো আসলে শিরকের রূপ, শিরক এবং তার বিভিন্ন রূপ। তাই মানুষজন এটাকে গুরুত্ব সহকারে নেয় না, তারা বলে এটা তো শিল্প ও সংস্কৃতি, এগুলো কিছুই না, আমরা তো এগুলোকে উপাসনা করছি না। আমরা যদি এগুলো উপাসনা নাও করি তবুও এগুলো আমাদের বাড়িতে আছে। যেমন একটি হাদিস আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে একটি পর্দা ছিল এবং সেই পর্দায় ছবি ছিল। তখন জিব্রাইল আলাইহিস সালাম দরজায় এলেন এবং তিনি ঘরে প্রবেশ করছিলেন না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, আপনি কেন আমার ঘরে প্রবেশ করছেন না? তখন জিব্রাইল আলাইহিস সালাম উত্তর দিলেন, আমরা ফেরেশতারা সেখানে যাই না যেখানে ছবি থাকে এবং আপনার ঘরে পর্দায় ছবি আছে। হয় আপনাকে তার মাথা কেটে ফেলতে হবে, তাদের মাথা কেটে ফেলতে হবে অথবা পায়ের নিচে ফেলে রাখতে হবে, তারপর আমি আসবো। উ তাই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে এটা করলেন। তাহলে এই হাদিস থেকে বোঝা যায়, এমনকি যদি ছোট একটি ছবিও থাকে তাহলে আল্লাহর রহমতের ফেরেশতা সেখানে যাবেন না। যখন ফেরেশতা, আল্লাহর রহমতের কোনো ফেরেশতা সেখানে যাবে না, তখন এর মানে আল্লাহ আমাদের সাহায্য করবেন না। এর মানে আমাদের আল্লাহর সঙ্গে সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। তাহলে এইভাবে আমরা আমরা দেখতে পারি, আমরা জানি যে আল্লাহ মালায়েকাদের নিয়ে পৃথিবীতে আসেন এবং আল্লাহ মালায়েকাদের বলেন, যাও এবং দেখো মুসলমানরা কি নামাজ পড়ছে, মুসলমানরা আমার কাছে কি দোয়া চাইছে। আর যখন ফেরেশতারা সেখানে যাওয়ার চেষ্টা করেন তখন তারা দেখেন আমাদের ঘরে ছবি রয়েছে, আমাদের ঘরে ভাস্কর্য রয়েছে, আমাদের ঘরে মূর্তি রয়েছে। তখন ফেরেশতারা আমাদের ঘরে আসতে পারবে না। ফেরেশতা যদি আমাদের ঘরে না আসে তাহলে এর মানে তারা আল্লাহকে বলতে পারবে না তার বান্দা কি দোয়া করছে। আর এ কারণেই আল্লাহ আমাদের সাহায্য করছেন না। আজ আমরা দেখতে পাচ্ছি ফিলিস্তিন সমস্যায় আছে, কাশ্মীরও সমস্যায় আছে, কিন্তু তাদের জন্য কোনো সাহায্য নেই। আমরা দেড় বিলিয়নেরও বেশি হলেও আমরা তাদেরকে সহায়তা করতেও পারি না, আমরা তাদের জন্য কিছুই করতে পারি না, কারণ আল্লাহ আমাদের সাহায্য করছেন না, কারণ আমাদের আল্লাহর সাথে সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। তো কি হবে? আস্তে আস্তে মানুষ স্বপ্নের উপর বিশ্বাস করবে এবং তারা দিনের উপর বিশ্বাস করবে। তারা এই সাজসজ্জার জিনিসপত্র, এই ছবি, ফটো, শিরকের এই রূপগুলো দেখবে, তারা সর্বোচ্চ চেষ্টা করবে এগুলো এড়াতে, এগুলো মূর্তি, ছবি তাদের বাড়ি থেকে সরিয়ে ফেলতে। তখন আল্লাহর রহমতের ফেরেশতা আমাদের বাড়িতে আসবে। তারপর তারা আল্লাহর কাছে যাবে এবং আল্লাহকে বলবে, আপনার বান্দা দুনিয়াতে কষ্টে আছে এবং তারা আপনার কাছে সাহায্য চাইছে। তখন আল্লাহ বলবেন, ঠিক আছে, আমি যাব এবং তাদের সাহায্য করব। এরপর যখন আল্লাহ সাহায্য করা শুরু করবেন তখন পূর্বের মুসলমানরা আবার একত্রিত হতে শুরু করবে। তারপর তারা একে অপরকে সমর্থন করা শুরু করবে। এরপর গাজওয়ায়ে হিন্দে তারা কাফেরদের বিরুদ্ধে জয়লাভ করবে, যদিও সেখানে অনেক কাফের থাকবে যাদের কাছে থাকবে উন্নত প্রযুক্তি, গোলাবারুদ, ক্ষেপণাস্ত্র সবকিছু। তবুও মুসলমানরা জয়ী হবে, কারণ আল্লাহ আমাদের সাহায্য করবেন। তাহলে এভাবেই মুসলমানরা প্রতিদিন দুর্বল হয়ে পড়ছে, দিন দিন।
আর যখন আল্লাহ আমাদের সাহায্য করবেন, তখন মুসলমানরা আবার একত্রিত হবে এবং তারা তাদের হারানো মর্যাদা ফিরে পাবে এবং তারা এমনকি দুইটি সুপার পাওয়ারকেও পরাজিত করতে সক্ষম হবে। যেমন অতীতে মুসলমানরা আল্লাহর সাহায্যে অনেক সুপার পাওয়ারকে পরাজিত করেছে। এবং আবারও ইনশাআল্লাহ যখন আমরা শিরক এবং তার সব রূপ এড়িয়ে চলব, আল্লাহ আমাদের সাহায্য করবেন এবং তখন আমরা লড়াই করব এবং তখন আমরা আমাদের হারানো মর্যাদা ফিরে পাব, হ্যাঁ ইনশাআল্লাহ। এবং এখানে আমি আরো কিছু ব্যাখ্যা করতে চাই। মানুষ এটাকে খুব হালকাভাবে নেবে, ওহ আমরা তো তাদের উপাসনা করছি না, এগুলো তো শুধু মূর্তি আর ছবি, আমরা তো এগুলোকে উপাসনা করছি না গি। কিন্তু এগুলো এখনো আমাদের ঘরে আছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও কিছু করছিলেন না, কিন্তু তখনও তার ঘরে এই ছবিগুলো ছিল। এবং এমনকি জিব্রাইল আলাইহিস সালাম তার ঘরে আসতে অস্বীকার করেছিলেন যতক্ষণ না নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের মাথা কেটে ফেললেন বা তার পায়ের নিচে রেখেছিলেন। তারপর জিব্রাইল আলাইহিস সালাম সে ঘরে আসেন। তাহলে আজও আমরা যদি তাদের উপাসনা নাও করি, তবুও এগুলো আমাদের ঘরে রয়ে গেছে, তবুও এগুলো এখনো আমাদের ঘরে রয়ে গেছে। তাহলে এর মানে যদি জিব্রাইল আলাইহিস সালাম প্রবেশ না করেন, তাহলে আল্লাহর অন্য দয়া ও রহমতের ফেরেশতারাও প্রবেশ করছেন না। তাই আমাদের উচিত প্রথমে আল্লাহর সাথে আমাদের সম্পর্ক পুনরুদ্ধার করা, তারপর আল্লাহ আমাদের সাহায্য করতে শুরু করবেন। এবং আমার অনেক স্বপ্নেও আল্লাহ আমাকে বলেছেন, কাসিম, আমি শুধু তোমাকে সাহায্য করছি কারণ তুমি শিরক এবং তার সব রূপ থেকে বাঁচার জন্য সর্বোচ্চ চেষ্টা করো। আর আপনি দেখতে পাচ্ছেন আমি পাকিস্তান থেকে এসেছি, আমাদের সংস্কৃতি আলাদা, সবকিছু, ভাষাও আলাদা, কিন্তু তারপরও এখানকার মানুষ, সারা বিশ্বের মানুষ স্বপ্নের উপর বিশ্বাস করছে শুধু আল্লাহর সাহায্যের কারণে, কারণ আল্লাহ সাহায্য করছেন। দাজ্জাল সম্পর্কে অনেক স্বপ্ন আছে, আমি যতটা পারি ব্যাখ্যা করার চেষ্টা করব। আমার স্বপ্নেও আমি দেখেছি যে দাজ্জাল সম্ভবত দুইবার আসবে। প্রথমবার সে আসবে তৃতীয় বিশ্বযুদ্ধের সময়।